Assalamu alaikum. Welcome to English for H S C students. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সামনে যে টপিকটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে sentence connector. Sentence connector তোমাদের পরীক্ষায় কোশ্চেন নাম্বার টেনে এসে থাকে এবং সেখানে মার্কস থাকে ফাইভ। তো কথা না বাড়িয়ে শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা আমাদের sentence connector এর যে গ্রামাটিক্যাল টপিকটি আছে সেটি আলোচনা করি। প্রথমে আমরা জানব sentence connector কি। sentence connector হচ্ছে পূর্বের সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্সের সংযোগ স্থাপনকারী শব্দকেই sentence connector বলে। অর্থাৎ একটি সেন্টেন্স এর সাথে আরেকটি সেন্টেন্সের সংযোগ স্থাপনকারী যেই শব্দটি আছে বা যেই ফ্রেজটি আছে সেটি হচ্ছে sentence connector. Sentence connector এবং লিঙ্কারের মধ্যে কিছুটা পার্থক্য আছে। Sentence connector বাক্যের শুরুতে বসে এবং ফুল স্টপের পরে বসে। অর্থাৎ যেহেতু sentence connector একটি সেন্টেন্সের সাথে আরেকটি সেন্টেন্সকে সংযুক্ত করে, সেহেতু পূর্বের সেন্টেন্স শেষ হবে ফুল স্টপ, তারপর পরবর্তী সেন্টেন্সের শুরুতে sentence connector টি বসবে। লিঙ্কার বসে সেন্টেন্সের ভিতরে, অর্থাৎ লিঙ্কার সেন্টেন্সের ভিতরে বসে একটি ক্লজের সাথে আরেকটি ক্লজের সংযোগ স্থাপন করে অথবা একটি ফ্রেজের সাথে আরেকটি ফ্রেজের সংযোগ স্থাপন করে। যেমন, He was ill but went to school. সে অসুস্থ ছিল কিন্তু স্কুলে গিয়েছিল। সেকেন্ড যে এক্সাম্পলটি আছে, He was ill full stop but he went to school. সে অসুস্থ ছিল কিন্তু সে স্কুলে গিয়েছিল। বাট এই যে শব্দটি, এটি লিঙ্কার হিসাবেও ব্যবহৃত হয়, আবার sentence connector হিসাবেও ব্যবহৃত হয়। ঠিক আছে, কোনো কোনো লিঙ্কার আছে যেটি উভয় টাইপেই ব্যবহৃত হয়, connector হিসাবেও ব্যবহৃত হয় আবার লিঙ্কার হিসাবেও ব্যবহৃত হয়। এখন পরবর্তীতে আমরা কিছু গুরুত্বপূর্ণ তোমাদের জন্য sentence connector এর অর্থ এবং ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। অনেক সেন্টেন্স connector ই আছে, এর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই আমি আলোচনা করব।
প্রথম যে sentence connector আছে সেটি হচ্ছে ফার্স্টলি অথবা অ্যাট ফার্স্ট অথবা ফার্স্ট অফ অল। এই যে sentence connector আছে সেটি সাধারণত কোনো প্রকার বর্ণনার ক্ষেত্রে অথবা কোনো ধাপ বা ধারাবাহিকতা বর্ণনা করার ক্ষেত্রে, অর্থাৎ কোনো একটি সেন্টেন্সে একটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেটি যখন ধাপে ধাপে বর্ণনা করা হবে বা তার যে প্রকারভেদগুলো বর্ণনা করা হবে, সেই ক্ষেত্রে আমরা প্রথম যে ধাপটি আলোচনা করব সেই ক্ষেত্রে ফার্স্টলি বা অ্যাট ফার্স্ট অথবা ফার্স্ট অফ অল এগুলো আমরা যুক্ত করতে পারি। সেকেন্ড ধাপে হয়তো আমরা সেকেন্ডলি ইউজ করতে পারি, থার্ডে আমরা থার্ডলি ইউজ করতে পারি, এরকম। যেমন এখানে এক্সাম্পল আছে, I will be very busy today, আমি আজ খুবই ব্যস্ত থাকব। At first I have to go to the bank to draw some money. যে সে ব্যস্ত থাকবে, প্রথমে কি করবে সে? At first I have to go, আমি আমাকে যেতে হবে to the bank to draw some money, কিছু টাকা তোলার জন্য। এরপর সেকেন্ড যে ধাপ থাকবে তখন তোমরা সেকেন্ডলি দিবা, থার্ডলি দিবা, এরকম। নাম্বার টুতে আছে বিসাইডস অথবা অ্যাপার্ট ফ্রম this অথবা not only that. এর অর্থ হচ্ছে এছাড়াও, অর্থাৎ কোনো সেন্টেন্সের পর পরবর্তী সেন্টেন্সে অতিরিক্ত তথ্য সংযোজন করার ক্ষেত্রে এই বিসাইডস, অ্যাপার্ট ফ্রম this অথবা not only that connector টি ব্যবহার করা হয়। যেমন he gave me some books, সে আমাকে কিছু বই দিয়েছিল। বিসাইডস এছাড়াও he gave me good advice, সে আমাকে ভালো উপদেশও দিয়েছিল। তাহলে he gave me some books এটা একটা তথ্য ছিল, এছাড়াও আরও কিছু তথ্য সে যুক্ত করছে কি দিয়ে? বিসাইডস connector দ্বারা, যে he gave me good advice, সে আমাকে ভালো উপদেশও দিয়েছিল। তো he gave me some books এই সেন্টেন্সের সাথে he gave me good advice দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে বিসাইডস connector টি। থার্ড যে connector টি আছে মোর ওভার অথবা হাউ এভার, এর অর্থ হচ্ছে যাই হোক অথবা তদুপরি। এই দুইটা connector ও অতিরিক্ত তথ্য সংযোজনের ক্ষেত্রে sentence connector হিসেবে ব্যবহৃত হয়। যেমন smoking gives you bad breath, ধূমপান খারাপ নিঃশ্বাস প্রদান করে বা এটার থেকে ব্যাড স্মেল বের হয়। Moreover it is harmful to your health, তদুপরি it is harmful to your health, অর্থাৎ এর মধ্যে তোমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
তো এখানেও মোরওভার sentence connector টি পূর্বের সেন্টেন্সের সাথে পরবর্তী তথ্যটি যুক্ত করছে। পরের যে এক্সাম্পলটি আছে, this restaurant has the best kitchen in town. এই রেস্টুরেন্টে শহরের মধ্যে সবচেয়ে ভালো কিচেন আছে, রান্নাঘর আছে। হাউএভার, যাই হোক, their staff are quite rude, কিন্তু তাদের যারা স্টাফ আছে, কর্মচারী আছে, তারা খুবই খারাপ ব্যবহারকারী। তো এখানেও অতিরিক্ত তথ্য সংযোজন করেছে। ফোর্থ যে connector টি আছে, অন the other hand অথবা অন the contrary, এর অর্থ হচ্ছে এর বিপরীতে বা অন্যদিকে বা পক্ষান্তরে। অর্থাৎ তুমি কোনো একটি সেন্টেন্সে যে তথ্যটি দিয়েছ তার পরবর্তী সেন্টেন্সে যদি এর বিপরীত কোনো তথ্য বা ধারণা তুমি দিয়ে থাকো, সেক্ষেত্রে on the contrary, on the other hand এই connector টি আমরা ব্যবহার করব। যেমন I love him, আমি তাকে ভালোবাসি, আমি তাকে পছন্দ করি। অন the contrary, অন্যদিকে, he hates me, সে আমাকে ঘৃণা করে। তাহলে I love him এক ধরনের ধারণা, অন the contrary পক্ষান্তরে অন্যদিকে, he hates me, সে আমাকে ঘৃণা করে, এর বিপরীত একটা ধারণা দেওয়া হলো। তাহলে প্রথম যে সেন্টেন্সের ধারণাটি পরের সেন্টেন্সের ধারণার বিপরীত, যার কারণে on the contrary, on the other hand connector টি ব্যবহার হয়েছে। নাম্বার ফাইভ, এখানে যে connector আছে অ্যাট the same time, একই সময়ে, অ্যাট that time সেই সময়ে, মিনহোয়াইল তৎক্ষণাৎ বা তৎমুহূর্তে বা ইতোমধ্যে। তো অ্যাট the same time একই সময়ে অর্থে ব্যবহার হয়, অ্যাট that time সেই সময়, অ্যাট that time এই যে connector টি আছে সাধারণত এটি পাস্ট টেন্সে বেশি ব্যবহার হয়, অ্যাট that time সেই সময়। মিনহোয়াইল তৎমুহূর্তে, মানে যেই সময়টা সেই একই সময়ে, এই at the same time meanwhile কাছাকাছি মিনিং প্রদান করে। যেমন এখানে এক্সাম্পল আছে, in nineteen seventy one Bangladesh became independent, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। অ্যাট that time সেই সময় অর্থাৎ উনিশশো একাত্তর সালেই, he was ten years old, সে দশ বছর বয়সের ছিল। তো অ্যাট that time এটাও দুইটা সেন্টেন্সের মধ্যে কানেকশন তৈরি করছে। পরের যে এক্সাম্পলটি আছে, he entered into the cinema hall, say cinema হলে প্রবেশ করলো। মিনহোয়াইল সেই মুহূর্তেই the cinema ended, সিনেমাটি শেষ হয়ে গেল। তাহলে এটিও একটি সেন্টেন্সের সাথে আরেকটি সেন্টেন্সের কানেকশন তৈরি করলো, যার অর্থ আগেই বলে দিয়েছি। সিক্স নাম্বার যেটি আছে, ইন অর্ডার টু, এর অর্থ হচ্ছে কারণে বা জন্যে। এটি আসলে একটি linkers বলতে পারো, যেটি কিনা একটি ক্লজের সাথে আরেকটি ক্লজকে যুক্ত করেছে। যেমন in order to reach him, তার কাছে পৌঁছানোর জন্য I had to wait for five minutes on the line, আমাকে পাঁচ মিনিট লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। সেভেন নাম্বার আছে বাট, কিন্তু অর্থে বা বিপরীত ধারণা দেয় এই অর্থে ব্যবহার হয়ে থাকে। যেমন he has passed the examination, say examination pass করেছে, উত্তীর্ণ হয়েছে, but his sister has failed, কিন্তু তার বোন ফেল করেছে। তো এখানে বিপরীত ধারণা দিচ্ছে কিন্তু অর্থে, সে পাশ করেছে কিন্তু তার বোন ফেল করেছে। Sentence connector. একটা কথা আগেই বলে নিই, তোমাদের HSC এক্সামে নাইনটি নাইন পার্সেন্ট সেন্টেন্স কানেক্টরই থাকে, এক দুইটা linkers অনেক সময় দিয়ে দেয়, কিন্তু তোমাদের সেন্টেন্স কানেক্টরই থাকে বেশি। এই কারণে আমি সেন্টেন্স কানেক্টরগুলোই বেশি নিয়ে এসেছি তোমাদের নিকট ইম্পর্টেন্ট যেগুলো আছে। এইট নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ইনফ্যাক্ট, ইনডিড, অ্যাকচুয়ালি, অর্থাৎ প্রকৃতপক্ষে বা আসলে। যেমন he is not attentive in his study, সে তার পড়াশোনায় মনোযোগী না। ইনফ্যাক্ট আসলে he has developed some bad habits, সে কিছু খারাপ অভ্যাস গড়ে তুলেছে। সেকেন্ড যে এক্সাম্পল আছে, I am weak in mathematics, আমি গণিতে খুবই দুর্বল। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে I find no interest in mathematics, আমি গণিতে তেমন একটা ইন্টারেস্ট রাখি না বা আগ্রহ রাখি না। নাইন নম্বরে আছে সামটাইমস, ইউজুয়ালি, এর অর্থ হচ্ছে মাঝে মাঝে অথবা সচরাচর বা সাধারণত। যেমন their class starts at nine A M, তাদের ক্লাস শুরু হয় নয়টা বাজে। Usually they go to school at eight thirty A M, সাধারণত তারা স্কুলে যায় বা সচরাচর তারা স্কুলে যায় সাড়ে আটটা বাজে। অর্থাৎ ক্লাস শুরু হয় নয়টায়, কিন্তু তারা সচরাচর স্কুলে যায় সাড়ে আটটায়। সেকেন্ড যে এক্সাম্পল আছে sometimes he goes to Dhaka, মাঝে মাঝে সে ঢাকাতে যায়। টেন নাম্বার যে কানেক্টরটি আছে আনডাউটেডলি অথবা নো ডাউট, নিঃসন্দেহে, নিশ্চিতভাবে। Jamal is irregular in the class, Jamal ক্লাসে ইরেগুলার অর্থাৎ নিয়মিত না। নো ডাউট নিঃসন্দেহে, নিশ্চিতভাবে, he has got bad habit, তাকে খারাপ অভ্যাস পেয়েছে, তাকে খারাপ অভ্যাস পেয়ে বসেছে।
ইলেভেন নাম্বারে যে connector গুলো আছে, দেন অর্থাৎ তারপর, আফটার that এর অর্থ তারপর, অ্যাট লাস্ট অবশেষে, আফটার এ হোয়াইল কিছুক্ষণ পর। এই connector গুলো আমরা সাধারণত ধারাবাহিকভাবে কোনো ঘটনাক্রম যখন বর্ণনা করি তখন আমরা সেগুলো ব্যবহার করে থাকি। যেমন এখানে একটি প্যাসেজ আকারে এক্সাম্পল দেওয়া আছে, Everyday I maintain a daily routine, প্রতিদিন আমি একটি রুটিন মেনটেন করি। অ্যাট ফার্স্ট প্রথমে আমি যেটা করি, I get up early in the morning and say my prayer, আমি সকালে ঘুম থেকে উঠি এবং আমি আমার প্রে সেরে নিই বা আমি আমার নামাজ বা দোয়া কালাম করে নিই। দেন তারপর I have a walk, আমি হাঁটতে যাই। আফটার that তারপর I take my bath and have my meal, আমি গোসল করি এবং খাবার গ্রহণ করি। নেক্সট তারপর I pass my days in my office and come back home, আমি আমার অফিসে সময় কাটাই এবং তারপর বাসায় ফেরত আসি। অ্যাট লাস্ট অবশেষে I take my supper and go to bed, আমি আমার রাতের খাবার খাই এবং বিছানায় শুতে চলে যাই। তো এই connector গুলো হচ্ছে কোন একটি ঘটনার ধারাবাহিকতা বর্ণনা করার ক্ষেত্রে এগুলো ব্যবহার হয়ে থাকে। টুয়েলভ নাম্বারে যেটা আছে, that is why, for this, for this reason, এর অর্থ হচ্ছে এই কারণে বা এই জন্যে। অর্থাৎ কোন একটা সেন্টেন্সে কোন একটি ঘটনা আছে, যেই ঘটনার কারণ পরের সেন্টেন্সে দেওয়া আছে, তখন আমরা সেন্টেন্সের শুরুতে এই connector গুলো ব্যবহার করব। যেমন you were absent in the class, তুমি ক্লাসে অনুপস্থিত ছিলে, that is why এই কারণে you fail to understand, তুমি বুঝতে পারছো না বা তুমি বুঝতে অক্ষম। থার্টিন নাম্বারে যেটি আছে অ্যাজ অথবা সিন্স, এর অর্থ হচ্ছে যেহেতু বা কারণ বোঝাতে এই লিঙ্কারটি ব্যবহৃত হয়। এটি আসলে লিঙ্কার যেটি একটি ক্লজকে আরেকটি ক্লজের সাথে যুক্ত করছে সেন্টেন্সের ভিতরে বসে। যেমন as the show increases popularity, যেহেতু শোটির পপুলারিটি বৃদ্ধি পাচ্ছে, more and more tickets are sold daily, অধিক থেকে অধিক টিকিট প্রতিদিন বিক্রয় হচ্ছে। কেন বিক্রয় হচ্ছে? এই যে বলছে অ্যাজ the show, যেহেতু the show increases in popularity, তার পপুলারিটি বৃদ্ধি পাচ্ছে, তাহলে অ্যাজ এখানে কারণ অর্থে ব্যবহার হয়েছে, যেটি কিনা দুটি ক্লজকে সংযুক্ত করেছে।
অর্থগতভাবে সংযুক্ত করেছে। ফোরটিন নাম্বারে আছে নাওএডেজ অথবা অ্যাট প্রেজেন্ট অথবা নাও, অর্থাৎ বর্তমানে কোনো কিছু হচ্ছে বা ঘটনা ঘটছে, সেই ক্ষেত্রে নাওএডেজ, অ্যাট প্রেজেন্ট, নাও এটি আমরা ব্যবহার করে থাকি। যেমন Kamal worked in a small factory, Kamal একটি ছোটোখাটো কারখানায় কাজ করত। অ্যাট প্রেজেন্ট বর্তমানে he works in a company, সে একটি কোম্পানিতে চাকরি করে। তাহলে বর্তমানে কি করে এবং অতীতে কি করে দুইটাকে লিঙ্ক আপ করেছে অ্যাট প্রেজেন্ট। ফিফটিন নাম্বারে যেই connector আছে for example, for instance, such as, উদাহরণস্বরূপ, অর্থাৎ কোনো উদাহরণ দেওয়ার ক্ষেত্রে আমরা সাধারণত for example, for instance, such as connector ব্যবহার করে থাকি। যেমন he reads different types of books, সে বিভিন্ন ধরনের বই পড়ে থাকে। ফর এক্সাম্পল যেমন বা উদাহরণস্বরূপ লিটারেচার, সায়েন্স, ফিলোসফি এক্সেট্রা, সে সাহিত্য, বিজ্ঞান এবং দর্শন নিয়ে পড়াশোনা করে থাকে। সিক্সটিন নাম্বারে যেটি আছে ইফ অথবা আনলেস, যদি অথবা যদি না। ইফ অর্থ হচ্ছে যদি, আনলেস অর্থ হচ্ছে যদি না, দুইটাই শর্ত অর্থে ব্যবহার হয়ে থাকে। এটি একটি লিঙ্কার যেটি কিনা দুইটা ক্লজকে যুক্ত করে অর্থগতভাবে। যেমন আনলেস you read attentively, যদি তুমি মনোযোগ সহকারে না পড়ো তাহলে কি হবে? You will fail, তুমি ফেল করবে। সেভেন্টিন নাম্বারে যে connector টি আছে sentence connector ইয়েট, তবুও, ইয়েট অর্থ তবুও। যেমন I have asked you a thousand times not to leave your dirty socks on the floor. আমি তোমাকে হাজার বার অনেকবার বলেছি যে তোমার ময়লা মোজা ফ্লোরে ফেলে রেখো না। ইয়েট তবুও, you keep doing it, তুমি এটা করেই যাচ্ছ, তবুও তুমি এটা করেই যাচ্ছ। তাহলে পূর্বের সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্সকে যুক্ত করছে ইয়েট। তারপর আছে এইটিন নাম্বারে দো, অলদো, যদিও, এটা একটি লিঙ্কার যেটি কিনা দুইটা ক্লজকে যুক্ত করে অর্থগতভাবে। যেমন though he is poor he is honest, যদিও সে গরিব সে সৎ। এই এক্সাম্পল আমরা অনেকবার শুনেছি, তোমরাও জানো। নাইনটিন নাম্বারে যে connector টি আছে অ্যাকর্ডিংলি অথবা অ্যাকর্ডিং টু, অনুসারে।
যেমন plenty of tourists visit the area in summer. এই জায়গাটিতে গ্রীষ্মে অনেক পর্যটক ভ্রমণ করে। অ্যাকর্ডিংলি, সেই অনুসারে, selling handmade objects is the main source of income for locals. হাতে বানানো যে বস্তু বা সামগ্রী আছে সেগুলো বিক্রি করাই হচ্ছে লোকাল লোকদের প্রধান আয়ের উৎস। তাহলে অ্যাকর্ডিংলি কেন ব্যবহার করা হয়েছে? এই যে বলা হচ্ছে পূর্বের সেন্টেন্সে যে অনেক ভিজিটররা যায়, তো ভিজিটররা যাওয়ার কারণে সেই অনুসারে তাদের এখানে হ্যান্ডমেড অবজেক্ট খুবই ভালো বিক্রয় হয় এবং তাদের মেইন সোর্স অফ ইনকাম হচ্ছে সেলিং হ্যান্ডমেড অবজেক্টস। তো পূর্বের সেন্টেন্সের অনুসারে পরের সেন্টেন্সটা ব্যবহৃত হয়েছে। টোয়েন্টি নাম্বারে যেটা আছে as a result, so, consequently, therefore, যার অর্থ হচ্ছে ফলে বা ফলস্বরূপ বা যার ফলে। অর্থাৎ যখন একটা আউটপুট বের হয়ে আসে, যখন একটা রেজাল্ট বের হয়ে আসে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে যে ফলটা আমরা ব্যবহার করি সেন্টেন্সের মধ্যে, সেই ক্ষেত্রে আমরা সেন্টেন্সের শুরুতে সাধারণত এই therefore, so, consequently, as a result দিয়ে থাকি। যেমন হি ওয়াজ ইল, সো অথবা therefore he could not attend the meeting. সে অসুস্থ ছিল, দেয়ারফর অথবা সো তাই সে মিটিংয়ে উপস্থিত থাকতে পারেনি। পরের এক্সাম্পলটি, he was absent in the class, সে ক্লাসে অনুপস্থিত ছিল, অ্যাজ এ রেজাল্ট বা কনসিকুয়েন্টলি যার ফলে he could not understand the lesson properly, সে তার পাঠ বা লেসন ভালোভাবে বুঝতে পারেনি। তাহলে একটি ঘটনা বর্ণনা করছি, সেই ঘটনার ফলে পরবর্তীতে যা ঘটেছে সেই ক্ষেত্রে আমরা অ্যাজ এ রেজাল্ট কনসিকুয়েন্টলি ব্যবহার করি। যেমন he was absent in the class, এটা তো একটি ঘটনা যে সে ক্লাসে অ্যাবসেন্ট ছিল, এর ফলে কি হয়েছে, যা হয়েছে তার আগে আমরা লিখব অ্যাজ এ রেজাল্ট। এর ফলে হয়েছে he could not understand the lesson properly, তখন আমরা লিখব অ্যাজ এ রেজাল্ট, যার ফলে সে তার লেসন বা পাঠ সম্পূর্ণভাবে বুঝতে পারেনি। টোয়েন্টি ওয়ান নাম্বারে যেটি আছে অলসো, এখানে সাদৃশ্যতা প্রদান করতে বা এক্সট্রা তথ্য যোগ করার ক্ষেত্রেও ব্যবহার হয়ে থাকে। যেমন I want to talk to Prince Harry when I am in England. আমি যখন ইংল্যান্ডে থাকি তখন আমি চাই প্রিন্স হ্যারির সাথে কথা বলতে। পরের সেন্টেন্সে বলছে বলছে also I want to meet his sister in law, আমি তার সিস্টার ইন ল এর সাথেও কথা বলতে চাই বা সাক্ষাৎ করতে চাই। এই যে সাথেও, এই ও মিনিংটাও অলসো থেকে এসেছে।
তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ কিছু sentence connector. এছাড়া আরও অনেক sentence connector আছে, আমি এগুলোকে গুরুত্বপূর্ণ মনে করি সেহেতু তোমাদের সামনে এই সেন্টেন্স কানেক্টরগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটি দেখে তোমরা উপকৃত হবে এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। তোমরা যারা এই ভিডিওটি দেখেছো, যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের সামনে আরও নতুন নতুন টপিক নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।